ইউটিউবে সবাই ভিডিও আপলোড করি, কিন্তু আমরা এটাই জানি না কি কারণে ইউটিউবের ভিউজ আগের মতো হয় না বা ইউটিউবে ভিউজ এসে কেন থেমে যায়। আপনার ভিডিওর থেমে যাওয়ার ভিউজের থেকে কিভাবে আপনারা হাজার হাজার ভিউজ আনবেন আমি সেই পদ্ধতিটাই বলে দিব। তো আশা করি আমার ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন আর স্কিপ করে দেখবেন না, কেননা অনেক অজানা তথ্য আপনি হারিয়ে ফেলবেন স্কিপ স্কিপ করে দেখলে। তো আমার ভিডিওটা আমি বেশি ভিডিওটা বেশি বড় করব না। তো চলুন আমার মেন কাজে। আপনার ভিডিওতে ভিউ আসে না, আমরা অনেকজনে টাইটেল ব্যবহার করি ঠিক আছে, কিন্তু আমরা দেখ যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা এটাই জানেন না আপনার ভিডিওতে কিওয়ার্ড বসাইতে হবে। মানে আপনি কিওয়ার্ড বসান না বলেই আপনার ভিডিওতে ভিউ আসে না। মানে মানুষের যে ধরনের কিওয়ার্ড দিয়ে চার্জ করে, রিচার্জ করে, সেই কিওয়ার্ড আপনার ভিডিওতে বসাইতে হবে। তো সেই ভিডিওতে কিভাবে কিওয়ার্ড বসাবেন বা কোথায় গেলে কিওয়ার্ড পাবেন আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটা ফুল স্কিপে ভিডিওটা দেখবেন। আর ইতিমধ্যে যারা লাইক কমেন্ট করেন নাই তারা কমেন্টও করবেন আমার ভিডিওটা দেখে আপনার কি উপকার পাইলেন বা পান নাই বা কোন দিক দিয়ে বুঝেন নাই আমার এটা কমেন্টে জানাতে পারেন। আর ইতিমধ্যে যারা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরো এমন সুন্দর সুন্দর ভিডিও টিপস পেতে। তো মূলত আমি ইতিমধ্যে আপনাদেরকে জানাইছি যে এই কিওয়ার্ড বসালে অনেক ভিউ আসে। তো এই কিওয়ার্ড কোথা থেকে পাইবেন? আর অনেকজনে কিওয়ার্ডের জন্য সফটওয়্যারও নামায়, তো আপনার কিওয়ার্ডের জন্য আর কোনো সফটওয়্যার লাগবে না। যারা পুরানো চ্যানেল আছেন তারা অনেক সফটওয়্যার নামায়, সফটওয়্যারের থেকে কিওয়ার্ড বার করে। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনার ওই সফটওয়্যারের কাজ আর মূলত আর লাগবে না। তো কিভাবে কিওয়ার্ড বসাবেন ও ইউটিউবে ইউটিউব থেকে আপনি কিওয়ার্ডগুলা বার করতে পারবেন। আর সুন্দর সুন্দর কিওয়ার্ডগুলা, ভাইরাল কিওয়ার্ডগুলা আপনার ভিডিওতে দিলে ওই ভিডিওগুলা বেশিরভাগ আপনার সাজেস্টে নেওয়া হবে, ইউটিউবে থেকে অনেক অনেক ভিউ আপনাদেরকে দিবে। তো আমার মূলত আমার ভিডিওটা আপনাদেরকে দেখলে বুঝতেই পারতেছেন আপনাদের কতটা কাজ হইতাছে। তো আমার চার মিনিট ভিডিওটা আশা করি আপনারা ফুল ভাবে দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো মূল মূলত কিভাবে কিওয়ার্ড বার করবেন চলুন আমি সেটাই আগে দেখাই আপনাদেরকে। ভাইরাল কিওয়ার্ড বার করার জন্য আমার ইউটিউবের চ্যানেলে চলে গেলাম। আর আমি কিভাবে কিভাবে গেলাম মূলত এ পর্যন্ত আপনারা দেখেছেন। তো যারা সাবস্ক্রাইব বাড়াবেন, মানে আপনারা চ্যানেলে যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা প্রসঙ্গেই আপনারা চার্জ দিবেন। এখানে সাবস্ক্রাইব বাড়ালে আপনার জন্য কিভাবে সাবস্ক্রাইব বাড়াবেন সেই প্রসঙ্গে যদি ভিডিও করে থাকেন তো এই প্রসঙ্গেরই আপনারা এখানে চার্জ লিখবেন। তো এটা এটার ভিতরে কিভাবে ঢুকছে আপনারা প্রথম থেকেই দেখছেন। তো এভাবে ইউটিউব থেকে আপনি সুন্দর সুন্দর কিওয়ার্ড বার করতে পারবেন আর কিভাবে ভিউ বাড়াবেন সেই দেখেন কি সুন্দর সুন্দর কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো আপনারা আপনার ভিডিওর ভিতরে ব্যবহার করতে পারবেন, বুঝছেন? আপনারা ইউটিউবের জন্য যদি কিওয়ার্ড খোঁজেন তো ইউটিউবের থেকে নিতে পারবেন, যদি টিকটক থেকে ভিডিও কিওয়ার্ড দিতে চান তো টিকটক থেকে ভিডিওর কিওয়ার্ডটা নিতে পারবেন। তো এভাবে আপনারা মূলত এভাবে আপনারা কিওয়ার্ডটা বার করতে হয়। এই হচ্ছে ভাইরাল কিওয়ার্ড। এই কিওয়ার্ড মানে এই নামটি ধরে মানুষে চার্জ দেয়, ইউটিউবে হোক বা বা গুগলে হোক, এ যেখান থেকেই চার্জ দেন এই কিওয়ার্ডগুলো দেখাবে। কিন্তু আমার মতামত কি জানেন, ইউটিউব থেকে চার্জ দিলে যে কিওয়ার্ডগুলো দেয় এ এটি হচ্ছে অনেক ভাইরাল কিওয়ার্ড। মানে ইউটিউবে থেকে যে ইউটিউবে ভিডিও ছাড়েন, ইউটিউব থেকে কিওয়ার্ডগুলো বার করলে ওইগুলা দিলে অনেক ভিউ আসে, অনেক সার্চ লিস্টেও ফালায়। তো এই কিওয়ার্ডগুলা দিতে আপনারা চেষ্টা করবেন। তো দেখেন আমি এখানে আমি যে প্রশংসা নাম দিতাছি ওই প্রসঙ্গের কিওয়ার্ডগুলা আমার এখানে ভাইরাল কিওয়ার্ডগুলা দেখাইতেছে। তো আপনারা যে ধরনের ভিডিও বানান না কেন ওই ধরনের ভিডিও ইয়া বানিয়ে ওই ধরনের ভিডিও নাম দিয়ে এভাবে সার্চ দিবেন, ওই ওই ভাইরাল কিওয়ার্ডগুলোই আসে পড়বে, বুঝতে পারছেন তো? তো আজকের জন্য আমি বিদায় নিতেছি। আর কেউ যে আমার ভিডিও কোনো কোনো দিক দিয়ে না বুঝে থাকেন কমেন্ট করেন, আপনাকে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আজকের ভিডিওটা কেমন হলো মূলত আমাকে কমেন্ট বক্সে জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তী ভিডিওর জন্য।